হ্যালো, আসসালামু আলাইকুম। আমি শাহরিয়ার বলছি বান্দরবান শহর থেকে। এই মুহূর্তে আছি বান্দরবানের মিনি টানেলে। এখন বাজে সকাল 7টা। আমি বের হয়ে গিয়েছি রুমার উদ্দেশ্যে, যেহেতু আমার গন্তব্য বগালেক, তো রুমা যাব। আর যেতে যেতে বান্দরবানের যেই অপৃথিব সৌন্দর্য সেগুলো উপভোগ করব আর আপনাদেরকে দেখাবো। তো আমি বেসিক্যালি গতকাল রাতেই বান্দরবন এসে পৌঁছেছি, রেস্ট নিয়েছি, তারপর খাওয়া দাওয়া করেছি, ফ্রেশ হয়েছি। যেহেতু বাইক জার্নি করে আসছি, অনেক টায়ার্ড ছিলাম, আর্লি ঘুমিয়ে গিয়েছি, আর্লি উঠেছি। তো এখন সকাল সকাল বের হয়ে গেলাম। আজকের আকাশ অপূর্ব সুন্দর, নীল আকাশ। আশা করি জার্নিটা খুবই চমকপ্রদ হবে। মেঘ ছুঁয়ে দেখার এক বিরল অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়তোবা আমরা হব। তো যাচ্ছি, দেখা যাক কি হয়। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা শুরু হয়ে গিয়েছে, তো দেখতে থাকুন। ঠিক আগে পথ উঁচু নিচু, যেহেতু খুব সকালে বের হয়েছি, ওয়েদার এবং রাস্তা চমৎকার, দুটোই চমৎকার লাগছে। একা একা যেহেতু যাচ্ছি, একটু ভয় ভয়ও কাজ করছে। ভয় বলতে রাস্তাঘাটের জনিত ভয়, এমনিতা এই পথটা অনেকটা নিরাপদ, এখানে কোনো ধরনের ভয় পাওয়ার মতন কোনো অকারেন্স নাই। তো আসলে একটা স্বপ্ন ছিল বাইকে করে বান্দরবান আসার এবং বান্দরবানের এই পথটা ধরে রাইড করার। তো আমার একটা স্বপ্ন পূরণ হয়েছে, আমি খুবই হ্যাপি। আর এইখানে যেহেতু পাহাড়ি পথ, ড্রাইভ করতে হয় একটু যত্ন করে, খেয়াল করে, হ্যাঁ। আর পথটা মাঝে মাঝে একটু ভাঙাচোরা আছে, আশা করি এগুলো ঠিক হয়ে যাবে। তো আমরা চলে আসছি ওয়াই জংশন। এখন এখান থেকে আমাদের পারমিশন নিতে হবে, যেহেতু আমরা রুমা যাব, আমাদের পারমিশনটা এখান থেকে নিতে হবে। দেখি স্যাররা আসছে কিনা।
সামান্য বিরতি নিয়ে নিলাম। এই পথে বাইক চালানোয় যেমন অ্যাডভেঞ্চার আছে, তেমনি কিছুটা ক্লান্তিও আসে। স্থানীয়দের সাথে কথা বলে জানলাম সামনের রাস্তাটা আরও চ্যালেঞ্জিং হতে চলেছে, কিন্তু আমি তৈরি। এখানকার মানুষগুলো অসম্ভব সহজ সরল ও দারুণ অতিথিপরায়ণ। প্রথমেই বলি, বান্দরবন থেকে রুমা প্রায় ৪৩ কিলোমিটারের পথ। এটা রোলার কোস্টার রাইড, প্রতিটা মোড়েই নতুন চ্যালেঞ্জ, খাড়া চড়াই, বিপজ্জনক বাঁক আর কিছুটা রাফ রাস্তা। যারা বাইক নিয়ে আসবেন তাদের জন্য টিপস, গিয়ার সিলেকশন খুব জরুরি। সবসময় সতর্ক থাকুন এবং স্পিড নিয়ন্ত্রণে রাখুন। এই পথে তাড়াহুড়ো নয়, চাই ধৈর্য, আর উপভোগ করুন এই রাস্তার সৌন্দর্য। আপনারা শুধু একবার দৃশ্যটা দেখুন, মনে হচ্ছে যেন বাইক নিয়ে সোজা স্বর্গের পথে চলে যাচ্ছি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি আর মেঘের ভেলাগুলো আমার পায়ের নিচ দিয়ে ভেসে যাচ্ছে। চারিদিকে শুধু সবুজ আর নীল আকাশের ক্যানভাস। এই যে মেঘ পাহাড়ের লুকোচুরি খেলা, এটাই বান্দরবনের আসল জাদু। বাইক চালানোর কষ্ট হলেও এই দৃশ্য দেখার পর সব ক্লান্তি দূর হয়ে যায়।
এখানে বাইকগুলো একটু স্পিডিং করতে হয়, কারণ মোমেন্টামটা ধরে রাখতে হয়। স্পিডের মোমেন্টামটা ধরে রাখলে উঁচু নিচু পাহাড়গুলো উঠতে অসুবিধা হয় না। কি অপূর্ব সুন্দর জায়গা, যেমন সুন্দর রাস্তা তেমন সুন্দর, মানে সেই পয়সা উসুল ট্রিপ বলা চলে এটাকে, পয়সা উসুল ট্রিপ। ও, এই মোমেন্টটাকে ধরে রাখতে হবে। 62।
বান্দরবান রুমা সড়ক এ শুধু একটা রাস্তা নয়, প্রকৃতির হাতে আঁকা এক আর্ট গ্যালারি। এই দেখুন রাস্তাটা কেমন এঁকে বেঁকে উপরে উঠে গেছে। প্রতিটা চড়াইয়ের বাইকের ইঞ্জিন গর্জে উঠছে, আর আমার পেশিগুলো জানান দিচ্ছে পাহাড়ের ক্ষমতা। কখনো পাহাড়ের শরীর ভেদ করে নেমে আসছি গভীর উপত্যকায়, আবার পরক্ষণেই উঠে যাচ্ছি আরেক চূড়ায়। রাস্তার দুপাশে ঘন সবুজ, যেন আদিম আরো অরণ্য। বাঁকগুলো এখানে খুব ধারালো, ঠিক যেন প্রকৃতির ছুরির কোপ। তবে প্রতিটা বিপজ্জনক বাঁক পার হওয়ার পরেই যে দৃশ্যটা সামনে আসে তা সব ভয় ভুলিয়ে দেয়। এই মুহূর্তটা ক্যামেরায় পুরোপুরি ধরা অসম্ভব, কারণ আকাশ আর মেঘের ভেলা যেন নেমে এসেছে হাতের নাগালে। নীল আকাশ এখানে এত গভীর, আর সাদা মেঘগুলো যেন তুলুর মতো ভেসে বেড়াচ্ছে পাহাড়ের ভাঁজে ভাঁজে। মনে হচ্ছে আমি পৃথিবীর সর্বোচ্চ কোনো প্রান্তের একাকী বাইকার। সূর্যের আলো যখন মেঘের আড়াল থেকে ঠিকরে পড়ছে পাহাড়ের চূড়োয়, পুরো দৃশ্যপট তখন সোনালি রঙে রঙিন হয়ে উঠছে। এ এক স্বর্গীয় অনুভূতি যা শুধু বাইকে চড়েই অনুভব করা সম্ভব। এ এক খাঁটি স্বাধীনতা। এই সৌন্দর্য শুধু পাহাড়ে নয়, এর ভাঁজে ভাঁজে লুকিয়ে থাকা মানুষের জীবনেও। রাস্তার ধারে দেখতে পেলাম স্থানীয় পাহাড়গুলো, মাচাং ঘর, ঝুম চাষের ব্যস্ততা। পাহাড়ের কঠিন জীবনেও যেন তাদের চোখে এক নির্মল হাসি। তাদের জীবনযাত্রার দৃঢ়তা আমাদের পথ চলার অনুপ্রেরণা যোগায়। দীর্ঘযাত্রার পর অবশেষে দেখা মিলেছে রুমা উপজেলার। পাহাড়, নদী আর আদিবাসী সংস্কৃতির এই জনপদ তার আমরা চলে আসছি রুমা উপজেলায়। এখান থেকে আমাদের ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার, এখানে আমাদের সমস্ত তথ্য দিয়ে আমরা এখন রুমা বাজারের উদ্দেশ্যে যাব।
আমরা চলে আসছি রুমা বাজার। এই ব্রিজটা আমরা যখন লাস্ট আসছিলাম 2010-এ, তখন দেখছি যে এটার পাইলিং করতেছিল। এখন এই ব্রিজটা কমপ্লিট। এই যে নদী, এই নদী দিয়ে আমরা আসছিলাম।
বান্দরবান থেকে রুমা একটি সফল অ্যাডভেঞ্চার রাইড। চড়াই উতরাই, নীল আকাশ আর মেঘের এই পথ, প্রতিটা বাইকারের জীবনে একবার হলেও এই অভিজ্ঞতা নেওয়া উচিত। এটি শুধু ভ্রমণ নয়, প্রকৃতির কাছে নিজেকে সমর্পণ করা। এই জার্নিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। পরের অ্যাডভেঞ্চারে দেখা হবে। Safe ride, safe life. ধন্যবাদ।